শুনলে চমকে যাবেন, বিশ্বের সবথেকে দামি 1 লিটার জলের দাম প্রায় কয়েক লক্ষ টাকা, যে জলে স্বর্ণের গুঁড়ো মেশানো থাকে। 5 নম্বর স্থানে রয়েছে ভিন। এটি নাকি বিশ্বের সবচেয়ে শুদ্ধ জল। ফিনল্যান্ডের টেঙ্গেলীয় গ্রামের কাছে ফিনিশ ল্যাপল্যান্ডে একটি ঝর্ণা থেকে এই জল সংগ্রহ করা হয়। 750 মিলিলিটার এই জলের দাম প্রায় 1600 টাকা। 4 নম্বর স্থানে রয়েছে ব্লি H2O। এই জল আমেরিকার টেনেসির গ্রেট স্মোকি মাউন্টেনে ইংলিশ মাউন্টেন স্প্রিং থেকে এই জল সংগ্রহ করা হয়। 750 মিলিলিটার এই জলের দাম প্রায় 2800 টাকা। 3 নম্বরে রয়েছে ফিলিকো। জাপানের কোবেতে নুনোবিকি নামে ঝর্ণা থেকে এই জল সংগ্রহ করা হয়। এক বোতল জলের দাম প্রায় 15,000 টাকা। 2 নম্বরে রয়েছে কোনা নিগারি। জাপানের হাওয়াই গভীর সমুদ্র থেকে এই জল সংগ্রহ করা হয়। এর এক বোতল জলের দাম প্রায় 28,000 টাকা। 1 নম্বর স্থানে রয়েছে অ্যাকোয়া ডি ক্রিস্টালো ট্রিবুটো আ মডিগ্লিয়ানি। এর এক বোতল জলের দাম 35 লক্ষ টাকা। ফিজি ও ফ্রান্সের ঝর্ণা থেকে এই জল সংগ্রহ করা হয়, যার মধ্যে সোনার ছাই মেশানো থাকে। এই জলের বোতলগুলিও হয় সোনার।